আমার তো কেতে হিনি হন তো হে হে ডাইরেক্ট মালি কে এই
হুজুর আমার হুজুর আমার দ্বারা সম্ভব না পুরোটা কাটার, আর নে কুবাইল।
দেখতে
এই বস, একটা কথা কইতাম।
গুষ্টি কিলাই তো মম কামলা লুক কামলা পুরা লাগবে পাইতা তো না কেত বাড়ার লাগবে। সামনের বছর অত টাইম এরা অত টাইম আমার কেত বাড়ানি দরকার।
এই কারণ
হুন, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম ধর্মের উপরে কোনো ধর্ম নাই। এই দেয়া মুসলমানের শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। আর ইসলাম ধর্মে অনুসরণ করে চলতে গেলে কি কি করা লাগে এটা জানোস তো তোরা সবাই জানোস। তোরার মতো যে ছাত্ররা আছে সবাইরে বুঝাইবি, সবাইরে কালিমার দাওয়াত দিবি, বুঝছ? কবরের আযাব বহু অনেক ভয়ঙ্কর, জানোস তো? তোরা তো শুনছ যে আযাব সহ্য করার মতো না। আর বেশি বেশি দূরত পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আর যাই করস কোনোদিন কেউ ক্ষতি করিস না। আল্লাহ আল্লাহ সবকিছু মান্য নিতে পারে, পরের হক আর হইছে মানুষের ক্ষতি, এগুলি কিন্তু আল্লাহ কোনো সময় এ হইরে না না।
না না না, আমরা করতে টতি করব
এগুলি একমাত্র যার হক নষ্ট করবে একমাত্র হ্যাঁ ওই তোর মনে কর যে এটার এও দিতে পারবো। আল্লাহ এটার মাপ দিত না, সব কিছুর মাপ দিব। পরের হক নষ্ট, পরের ক্ষতি করা, এগুলি আল্লাহ মাপ দেয় না কোনো সময়।
না না, আমিও তো আমিও তো খারাপ না। আমরা এলাকার মধ্যে যা মানুষ আছে ওরা খারাপ হতো না, আমরা ঘরের মধ্যে যত মানুষ আছে একটা মানুষও খারাপ না।
আচ্ছা ঠিক আছে, এই সবাইরে দাওয়াত দিবে, ইসলামের দাওয়াত দিবে, সবাই যেন ইসলামের পথে অনুসরণ করে চলে, এই তৌফিক যেন দান করে, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কলা গাছ রাস্তাঘাটে কলা গাছ লাগাইতেছে মানুষের, মানুষে বুঝলাম না মানুষের আত কি লোক কি, যেই যেটা লাগা এডি হয়ে জায়গা মানছে যেন যেটা লাগা। আমদার কপাল ওই খারাপ। আমি কত গাছ গড়ান কতটা লাগাইছি, কোনোদিন একটা গাছ হইতারলাম না। মানুষের গাছ বাং পাড়া দে, বাং বাং পাড়া দে।
এই আমি কি আইনা লাইন নাকি?
হ্যাঁ
দেখি আইনা জায়গাত লাগাইছে, রে পেড়া জায়গাত লাগাইছে, বেড়ে তো হইতাছে। মানে আইনা না ওয়াশ করেছেন না বাংলা রে, আইনা বলে মানুষের কত রতেন না, আইনা ওয়াশ করেছুন।
হ্যাঁ রে বেড়া, মানুষের মানুষের ক্ষতি করতো না, এই যেন মানুষ এন সারা লাগাই দেবো, গাছ লাগাই দেবো, সেই করবো, ঠিক আছে।
এটা আইনা জায়গা না, সরকারি জায়গা, পেড়া জায়গা কিনা লইছে।
হ্যাঁ আমার আমার জায়গা না দেখে লাগে যে এই যে কত গাছ গড়ান, এটা এটা যদি এরা যদি ও ফল টল যারা এটা বেচতো না বেচা যারা আমি আমি একজন ওজি, সবাই যদি গিয়ে ওয়াশ করে এদের সবে হয়ে যদি ওয়াশ করে লা যারা আমার নাম ওজি কি কইব, যা দি কইব রফিক কিয়া অনে অনে এলাকা দা ওহন চইরা গেছে গা, পুরা পুরা এলাকা
আরে আইনে না ওয়াশ করেছুন, তা আইনে আছে সবাই হজ লয়ে যাবান, পুরা এলাকারে পাক পবিত্র করবান। তা আইনে যদি হন এই যে এটা সারা বাড়ারে ফাইরে ফাইরে ভাঙ্গে লাগতে কে বলবো?
পুরা এলাকা সরাইল।
আইনে এই কামটা করছুন এটা ভালো হইছে না।
আমি হুন, আমি ওজি সাহেব সবাই এলাকা হুন, এলাকা দা সইরা থাকা রফিক ওজি রফিক ওজি।
আইনে
আর যদি তুই অস করস তোর বাপে বা আশপড়শি সবাই অস করে যারে বে হইরে ওজি ডাকবো, পরে তো কইব আমার কইব রফিক কিয়া অমুক, ও একটা দা সম্মান আছে, ওয়াজ করতে রেখে গেছে, আমার একটা সম্মান আছে না।
সম্মানের লাগে কি হইছে?
হ্যাঁ হুম,
আইনে হকলে কার এগুলো মানুষের ক্ষতি করতেন না, আইনে ভালো মানুষ আয়া হতেন না, আন্ডারে কইছেন মানুষের ক্ষতি না হতাম, হকলে দে আইনে জান না জান না মুলা দে ভাঙ্গিছুন কে এটা কি হইলো?
এই এ হচ্ছে কিছু লইয়া যা, এটা সব কাটতে যা, দাও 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 সব লইয়া।
আয় না মানুষের জায়গার মধ্যে আপনি এটা করতাম নিতাম না। আয় না মানুষ কোটি কোটি হয়ে ওয়াশ করে বল।
আরে বে ওয়াজ করলে তারা আমার কোনো সম্মান, এই এই দেশ আমার কেউ দাম দিব?
হ্যাঁ দাম দিব, সবাই দাম দিব।
হ্যাঁ, আমার আমার কোনো দাম থাকবো? আমি যে একজন ওজি সাহেব, আমি যে ওয়াজ করেছি এত টাকা খরচ কইরা প্রায় ইয়া চার লাখ টাকার পাঁচ লাখ টাকার মতো খরচ হয়েছে ওয়াজ করেছি।
হ্যাঁ
ওখান যদি মানুষ যদি বে হয়ে যদি ওয়াজ করে এই যে মানুষের কত কিছু কত ধান লাগাইতেছে, পাট লাগাইতেছে, এটা বেচা দেখবে সবাই ইয়া ওয়াজ করবো করবো।
তে ওয়াশ করলে তো পুরা গ্রামটা ফাঁক পবিত্র হইব, তে আছে ভালো হইব। আপনারা সবাই নামাজ পড়বান এক লগে, ইয়া করবান ঈদের নামাজ পড়বান, তে আছে ভালো হইব।
শুন আমার কথা শুন, আমার কথা শুন, তোরে লই শুন, তোরে লই এলাইতে নামাজ পড়বাম নে, ওখানে আমার লগে আ, তুই আইতে এটা এটা সব ভাঙ্গেলাম, এটা এটা সব ভাঙ্গেলাম।
আইনে কইছি শুনি এটা কাটেল বান। না না মানুষের কোনো ক্ষতি করুন যেত না। আমি কইছি না আমরা বাড়ির কেউ এটা ক্ষতি মতি করে না, আমরা বাড়ির সবাই এইরকম, আমি সবাইরে বুঝেছি। আইন আমরা বাড়ির সবাই নামাজ পড়ে।
আচ্ছা যা, আচ্ছা পরে আমি তোরে সারা আইতাম না একবারও আরেকবার। আচ্ছা এ
আমি আমি সবসময় আইনের হাত রাখবাম।
আচ্ছা ওখানে তোরে লয়ে কিচ্ছু পারতাছি না, এই যে কামলা লইছি যে দেয়ছি যে কেতে লাইল কোবাই তো ঠিক মতো কবর টবর লয়ে দেখছো, ইয়া কোবাইতাছে নাকি বই লইছে, গেছলে একবার গিয়া দেখছিলে?
একবার গেছিলাম দেখছি কুবাইতাছে।
আদাই গিয়া দেখছি ইয়া হচ্ছে নাকি ইয়া করতেছে নাকি, যা এটা এটা রাস্তাঘাটে রাস্তাঘাটে মানছে এটা কি লাগাইতেছে রাস্তাঘাটে, আমরা আমরা বুঝলাম এটা আর বলে হ্যাঁ
এ আইনে এই আইনের কিছু আমার ভালো লাগছে না, আইনের বলে কিছু ক্ষতি হল না,
আই বুঝতাছস নাই রে রে আমার এ বড় হয়ে রাস্তা দিব মানুষ আডা চলা করবো কি ইয়াও কেউ সব লাগাইতেছে, ইয়াও সব লাগাইতেছে মানুষের গাছ ঘরে এটা লাগে মাথা হাতা মাথা মাথা সাতার মাঝে বাজে মানুষের মাথা সাতার মাঝে এইটা আর সহ্য না আমার, এটা এটা দেখে মানুষের এটা দেখে আমার সহ্য না।
তো অনেক কি করতেছুন? আরে আরে কি করতেছে তা? আরে তাই না বলে ভালো মানুষ, তাই তো তো শুনতে রে।
মানুষ মানুষ বুঝলাম না মানুষ কেমবা বড় লোক হয়ে হরে কেমবা হয়ে গেল। আমি যে বড় লোক, আমি ওয়াজ টস করে আইছি, আমার মতো তো সবাই হয়ে যাবো গাই দেখো, যারা আমার কি মূল্যটা থাকবো এ দেশ, আমার দামটা কি থাকবো? এই যে এই যে যেমন ক্ষেত ডবল হয়ে তুই দিছে বুঝাই তাতে ডবল হয়ে তুই দিছে, আমরা যেমন বন্ধ ক্ষেত নাই কিচ্ছু নাই, ডবল হয়ে তুই দিছে, হ্যাঁ ডবল হয়ে তুই দিছে, সব ডবল হয়ে লাইছে।
আন্নে আরেকটা মাঝে ধরলে আন্নে হাত কেটে ফেলাই। আরে
এই দেশে যেমন মানুষের কোনো মূল্য নাই আমরার মতো।
কারো কারো খেত শোনা শোনা কারো তোমারে ফাড়াইলাম সোহালে খেত কোবাইতা, কি কোবাইতা তে লাইল দি অর্ধেক লইছি ওই লাইল তো আমার তো খেতে হিনি হন তো হে হে আরেক মালি খেত এই আমার
না হুজুর এটা কাট, হুজুর আমার হুজুর আমার দ্বারা সম্ভব না পুরোটা কাটা। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক আছে, রোজা রাখি, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার দ্বারা সম্ভব না। আন্যের আন্যে কুবাইলে।
দেখতে
এই বস একটা কথা কইতাম।
গুষ্টি কিলাই তো কামলা লু তো কামলা তো পুরা লাইল কোবাইতা তো না বাগা দেলাই আমার সব সব বাগা দেলাই খেতে নিয়ন তো আছে না আমার খেত বাড়ার লাগবো, আমার খেত বাড়ার লাগবো।
এ স্যার, এ কি কয় হুজুর, এ একটা কথা কইতাম।
সামনের বছর আর সামনের বছর কথা কইস না, সামনে সামনের বছর অত দেয় আমি এরা অত দেয় আমার খেত বাড়ানোর দরকার।
এই এই কারণ এই কারণ এই কারণ এই মানুষের কথা শুনুন, আইনে না কোনো কেজ নাই।
হুম কি খেত নাই?
আইনে রে এই কে কার আইনে তো কোনো কেজ নাই।
হ্যাঁ
আইনে না হজুর সময়, আইনে না হজুর সময় সব কেজ বেচে তো এবারে গেছুন।
ধুর বেটা, খেত বাড়ার লাগবো আমার। সর কথা কইস না।
আরে কি করে না করে, এই এটা মানুষের কেজ আরেকজনের, এই এরকম করুন না যে।
খেত খেত কমে থাকে আমার। গত বছর খেত আছে এটা আড়াই হানি, এই বছর তিন হানির মতো হয়েছে। আর একটু বাড়ার লাগবো আমার। ওয়াজ তো আমার প্রতি বছর বছর করে তার লাগবো। ওয়াজ নিয়ে দিতাম না কোনো বছর। ওয়াজ ওয়াজ করবো, ওয়াজ করে তার লাগবো। ওয়াজ নিয়ে দিলে আর মানুষ ওয়াজই ডাকতো না।
মেঘ বৃষ্টি হয়েছে, কার টাকা দেখতে আই, লাল কোবান লাগবো, সাডান লাগবো, কেমন ফান হয়েছে বন্ধ করে দেখতে আই. এ ভাই, এই হাজি সাহেব আপনি জায়গা তো ওই আমাকে লাল কোবান দিয়েছেন কে রে?
হ্যাঁ আরে লাইল কোবাইতাম না, লাইল কোবানি আমার আমার আজ আজ তো অভ্যাস, আমার কি আজ তো লাইল কোবানির অভ্যাস, এটা নতুন অভ্যাস আমার।
এ আমনে আমার কাছে লাল কোবান দিয়েছেন কে রে? এই খুললেন খুললেন এটা খুললে পরে
আরে আরে কি রে দিয়া, হ্যাঁ আরে পুদা আজ আজ পুরা লাইল কেটে হলাম।
আমার কাছে লাল কোবান পেলে সসগা সরুন। এ কই যায় আইন কালি
আমার কি হাত দরকার আমার, আমার আমার কেত বাড়ানির দরকার, কেত কেতের দরকার আমার।
এই এই হাজি সাহেব
আমাকে ভালো
কি রসু কে দিলে আমার আমার
আমার কি কি
এ কারণ
কাছে লাল কাটা রসুন কে রে?
কে তো সে তোর কে তো সে যায় এখান থেকে হেনি এই যে তুই আমার আমার লাইল আমি কাটবাম, তোর সমস্যা কি?
এ কারণ একটা
আমরা লাল হয়েছে গা, অর্ধেক অর্ধেক পাইবান, মানে আপনি বেশ টাকা লইছেন কে রে?
হ্যাঁ বল।
ভাই
আরে আমার ক্ষেতের লাইল এনি মেহেদি আরো আমাদের হেন যা মাপলে মাপলে দি ইয়াও পারইব হেনি পুরা লাগানো লাগবো আমার।
আমার কাছে লাল কাটা রসুন কে রে? লালি ডামা, লালি ডামা, আমার কাছে লালি ডা,
আমি কাম কাল হওয়া আমি মুনি লইয়াম চাইছিয়া, আমি কাল হওয়া মুনি চাইছিয়া চাইছিয়া লইয়াম লই হইলো আমি এই নিয়ন্ত্রণ ক্ষেতের চাইছিয়া লই হইলো আমি আমার।
লালি ডামা আমি কাটা লাগা দিতাম না। আমরা হস করেছুন
আচ্ছা ওয়াজ করলে কি আর লাগে মানুষ ভালোই হরে নাকি?
ভাই
ভালো দেখে রে, আপনি মতো মানুষ দেখছেন না, হস করে অনি তরে
ওয়াজ করতে মানে ও অন যদি এটা না করি বেগে দুদিন পরে কি আলু গুড়া বেচে বেচে ওয়াজ করবাম, আলু গুড়া বেচে ওয়াজ করে যাবো।
হস করে আমার চিন্তা করে
ওয়াজ করে ওয়াজ তো এটা লাই করি আমি, এটা করি ওয়াজ করবার লাগি। ওয়াজ কি আমি এটা করি কি ইয়াও সংসার চালাইবার লাগি। ওইটা যদি না করতাম তো ওয়াজ চার পাঁচবার রস করতাম হইলে একবার মানুষ অজ যাইতে না, পাঁচবার অজ গেছি।
ভাই আমি একটা কথা কই আজকা, এই হাজি সাহেব, এই হাজি সাহেব, আমি আজকে এলার সামনে একটা কথা কয়ে যাইতাছি।
আমি কি কম পাতে অজ গেছি? অজ কি মই গেছি গা? হুম
কোন কোন তাড়াতাড়ি কোন
হুম
এই হাজি সাহেবের লগে আমি আর জীবন আইতাম না, বুঝুন কেন লাগিয়া?
আমরা যান বাজ যান। হ্যাঁ যান,
আমি যদি হজ করতাম যাই এলার লগে এ হতাম না, আমি এলার লগে কামাই হইরে আমি হজ হতাম না।
আচ্ছা যা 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 যা, তোর
হ্যাঁ যান যান বাজ যান
আমি নিজে একটা
লাগতো না, যা, তোর
বাজ যান
উপার্জন করে পরে আমি হজ যাইয়াম।
লাগ। আচ্ছা যা, তুই দেখ যা,
হ্যাঁ, আন্যের মতো দেখে মানুষের কিচ্ছু
বাজ যান,
তোরে
বাইরে চলতাম না।
হ্যাঁ যান যান।
হ্যাঁ।
তো তোরে দরকার নাই, যা যা। আজ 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 পুরা লাইন পুরা লাইন ফালাই দে মাঝ।
আমার কেতে লাল কবে আমরা লাল হচ্ছে লাল এনতে নি, আমরা লাল এনতে নি, আমরা এই ফুরা ফেলা দেন করে, আমরা লাল সব দেখ, আমরা ফুরাটা ফেলা দেন করে।
আমার তুই তুই গত বছর আমার লাইল আছে না, এনো এই নয় কেমবা এনো হইলো কেমবা লাইল কেমবা এনো?
আরে ডে লাল আমরা তো কি খানা
হ্যাঁ ওয়ান ওয়াশ করে আসি দেখে আমার দোষ হয়েছে, দোষ আমার।
এই কেলা করে আসুন রে উঠে মেনছেন। এই ভাই শুনছেন হাজি সাহেব আমার কেতে লাল কবে কাটেলতেছে
হাজি সাহেব কি হইছে? এটা তো আনের লাল না, এটা তো এবারের লাল। আনে কাটলেন কেন লাল?
হ্যাঁ
আনে না এই বছর রস করেছুন লাল লাগাটা আনের হয়েছে না। এটা আনে নিজের কাছে বিবেক করুন, লাল লাগাটা নিয়ে হয়েছে এটা।
ঠিক হয়ে আছে, কথাটা মন্দ কইছে না,
আনের কাছে আনে নিজের কাছে বিবেক করুন, লাল লাগাটা হয়েছে এবারে লাল এটা আনে লাল লিছি ইজ্জত আনে এনে কাটতে আনে এবারে কেত বাড়াতে শুনে না।
কথাটা ঠিক আছে, এটা তো করছি আমি শয়তানি এটা করছিলাম
হ্যাঁ না না এটা
বেটা হলো হস করে এসি
আসলে তো।
ঠিক হয়েছে না, এই কামটা ঠিক হয়েছে না।
হ্যাঁ যাই করবো আমি তো আজ লাইতে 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 দেখ করে ফিনিশিং দেয়া গাছ ফোন তো লাগাই দিলাম।
আচ্ছা অনেকে ভালোই ভাই ভালোই ভাই, আন্যের দ্বারা তো না ভালো তো আন্য তো এই এলাকার মধ্যে আর কেউ ওয়াজ করছেন, আন্যই করছুন, আন্য ভালো মানুষের ভালো ভালো মন্দ বুঝাইবেন, ঠিক আছে?
হ্যাঁ ওখানে কি ঠিক আছে, কথা ঠিক আছে।
আর অন্য লাল কেটালান বেটা মানুষের বুঝাবেন না যে লাল
আচ্ছা আচ্ছা
ওরা আমার লাল লাল কত
কাটিস না কেউ।
আচ্ছা আচ্ছা যাও যাও, এক কাম করো, তোমরা মনে করো যে আমার রাজ্য থেকে সবকিছু ছাইরা দিলাম, ঠিক আছে?
কষ্ট করে বানানো লাগবো।
তোমরা আমার মতো, তোমরা আমরা আমার মতো সবাই এরকম মানে কষ্ট কইরা মানে ভালো হয়ে যাবে, সবাই ইসলামের দাওয়াত দিবান, নামাজ পড়ার লাগি কইবান সবাই।
শপথ কারুন না, শপথ কারুন, আনে শপথ কারুন যা ভালোই শুন, আনে শপথ কারুন।
আমিও আস্তে আস্তে ভালো হয়ে গেলাম গা ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আমরা সবাই ভালোই পারব, ঠিক আছে?
দোয়া করি সবাই লাগে, আমার লাগে দোয়া করেন ইনশাল্লাহ।
আন্য ভালোই পারুন বুঝুন, ফাঁদক তো সবাই, ঠিক আছে?
ওকে ইনশাল্লাহ।
কেউ কেটে লাইলেন কুবানি আর কুবানি টুবানি বানা যায় আর কুবানি না জানি বুঝুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই সবাই ভালো হবে। আচ্ছা ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে।